কবরে লাশ নামানোর সময় এই দোয়াটা পড়তে হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি। দাফন করার সময় মাটি দিতে হবে। মাটি দেওয়ার সময় বিসমিল্লাহ বলে তিন অঞ্জলি মাটি আমরা কবরে দিব। এ ব্যাপারে মাথার দিক থেকে মাটিটা আমরা পায়ের দিকে ছিটাই দেব, মাথার দিক থেকে পায়ের দিকে মাটিটা আমরা ছিটাই দেব। বিসমিল্লাহ বলে মাটি দেব, মাথার দিক থেকে পায়ের দিকে মাটিটা আমরা ছিটাই দেব। মাটি দেওয়ার সময় প্রচলিত যে দোয়াটা, জনপ্রিয় যে দোয়াটা, সূরা তাহার পাঁচপান্ন নম্বর আয়াত, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা দোয়া নাই, এটার কোনো দলিল নাই এবং এটা দোয়াও নাই। সূরা তাহার পাঁচপান্ন নম্বর আয়াত, বাড়িতে যাদের কোরআন মাজিদ আছে, বাংলা কোরআন মাজিদ আছে, যে একটু চেক করে নেবেন। এখানে বলা হয় মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে আমি তোমাকে তৈরি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতে আমি তোমাকে আবার ফিরিয়ে নেব। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আমি পুনর্বার তোমার পুনরুত্থান ঘটাবো। অথচ এ দেশের কবরে একটা লোক নিয়োগ করা হয়, পায়ের দিকে একটা, মাথার দিকে একটা। এই আয়াত পড়তে পড়তে কষা দিয়া ইয়া ফেনা বাড়ায় যায় আর বলতেই থাকে মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনি বলেন তো এটা দোয়া? ও কি ওকে তৈরি করেছে? ও তৈরি করেছে না ওর বাপে তৈরি করেছে? না ওর ক্ষমতা আছে তৈরি করার? ও বলছে মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এখান থেকে আমি তোমাকে তৈরি করেছি, এখানে তোমাকে আমি ফিরাবো, এখান থেকে আমি তোমাকে আবার উঠাবো। ও পারবে? আপনি নিষেধ করলে ওর আত্মীয় স্বজন যত লোক আছে সব আপনার উপরে ক্ষুব্ধ হয়ে যাবে। একেই বল, আর যদি শহর হয় তাহলে তো আপনার মুখ খোলার জো নাই। একেই বলে শহর আর একেই বলে শিক্ষিত মূর্খ। মিনহা খলাকনাকুম, মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে আমি তোমাকে তৈরি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতে আমি তোমাকে ফিরিয়ে নিচ্ছি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আমি তোমার পুনর তোমাকে আমি পুনর্বার সৃষ্টি করব, মাটি থেকে আমি তোমাকে পুনর্বার সৃষ্টি করব। সূরা তোহার পাঁচপান্ন নাম্বার আয়াত। এটা মূলত দোয়া নয়, একটু চেক করে দেখে নেবেন।